আচ্ছা, শবে বরাতকে কেন্দ্র করে মেলা দিয়ে যাত্রা, নগ্ন মেয়েদের নাচানাচি করানো। শবে বরাতকে কেন্দ্র করে দে গ্রামে একটা মেলা দে, নিয়ে আয় একটা নায়িকা শফিকদের নিয়ে আয়, শফিক এখন ওরা চলছে, নাচানাচি কর। এটা কি কালচার? এটা তো একেবারে আল্লাহওয়ালা পরেশগার ফেরেশতাদের রীতিনীতি, তাই না? আস্তাগফিরুল্লাহ মিন জালিক, আল্লাহ আমাদের মাফ করুন। চিন্তা করুন, মানুষ কত নিচে নেমে গেলে, তাদের চিন্তা চেতনা কত নিচ হতে পারলে এই সমস্ত কালচার করতে পারে। আবার মুসলমান ও নামাজ পড়তে যায় শুক্রবারে, রমজান মাসে সিয়ামও পালন করে, তারাই আবার তারাই আবার কমিটি গঠন করে গ্রামে তারা আবার মেলা দেয়, যাত্রা দেয়, নগ্ন মেয়েদের নিয়ে এসে নাচানাচি করায়, আর বউ মেয়ে নিয়ে তারা ওই নগ্ন মেয়েদের নাচানাচি দেখতে যায়। মানুষ কত নিচ হতে পারলে এই সমস্ত রীতিনীতি করতে পারে। মুসলমান গলায় দড়ি দিয়ে মরা উচিত। মুসলমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সূরা লুকমানে কি বলছেন? সূরা লুকমানে একত্রিশ নম্বর সূরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, এক ধরনের মানুষ আছে যারা মানুষকে আল্লাহর রাস্তা থেকে দূরে সরানোর জন্য তারা গান বাজনা গান বাজনা অশ্লীল বেহায়াপনা জিনিস তারা কি করে মানুষের মধ্যে ছড়িয়ে দেয়। মানুষকে আল্লাহর রাস্তা থেকে দূরে সরানো সরানোর জন্য তারা এটা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, এই সমস্ত ব্যক্তিদের জন্য অপমানজনক শাস্তি আমি প্রস্তুত করে রেখেছি। আল্লাহ বলছেন সূরা লুকমানে, যে সমস্ত ব্যক্তিরা আপনি আমি আমরা যেই এই যে নগ্ন মেয়েদের নিয়ে যাত্রা মেলা এই সমস্ত কিছু দিচ্ছি মানুষকে খারাপের দিকে ডাকার জন্য, ইসলাম থেকে দূরে সরানোর জন্য, এই সমস্ত ব্যক্তিদের বিরুদ্ধে আল্লাহ বলছেন যন্ত্রণাদায়ক শাস্তি, অপমানজনক শাস্তি। আপনি নিজেকে দিয়ে বিচার করুন, এবার আপনি ওই যন্ত্রণাদায়ক শাস্তি, অপমানজনক শাস্তি আপনি কি পেতে চান, নিতে চান? ইসলাম দরদি ভাই আব্বাজিগণ, জোরহাত আপনাদের কাছে আমি অনুরোধ অনুরোধ করে বলতে চাই, আপনি আমি মুসলমান, আপনি আমি মুসলমান, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহর লক্ষ কোটি হাজার প্রশংসা, আপনি আমি মুসলমান ঘরে জন্ম নিয়েছি। আল্লাহ তাআলা আপনি আপনাকে আমাকে হিন্দু করতে পারতেন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে খ্রিস্টান করতে পারতেন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে আরো যত ধর্ম আছে সেই ধর্ম আপনাকে আমাকে সেই ঘরে আপনি আমি জন্ম নিতে পারতাম, পারতাম কি পারতাম না? তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে ইসলাম ঘরে জন্ম নেওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। ইসলাম ধর্ম পেয়েছি, ইসলাম ধর্ম পেয়েও আপনি আমি যদি অমুসলিমের রীতিনীতি কালচার যদি গ্রহণ করি, কাল কিয়ামতের মাঠে যদি খ্রিস্টান, ইহুদি, হিন্দু তাদের সাথে যদি জাহান্নামে যেতে হয়, তো আপনার আমার থেকে নিকৃষ্ট, আপনার আমার থেকে হতভাগা আর পৃথিবীতে কেউ থাকলো? থাকলো কেউ? কেউ থাকলো না। ইসলাম দরদি ভাই আব্বাজিগণ, আমি আপনাদের কাছে শুধু এটুকুনি অনুরোধ করে বলতে চাই, মুসলমান ইসলাম ধর্ম পেয়েছি, ইসলামকে মূল্যায়ন করুন, ইসলামের হুকুম হাকামকে মেনে চলার চেষ্টা করুন।
ইসলামের রীতিনীতিকে মেনে জান্নাতটা নেওয়ার চেষ্টা করুন। দুনিয়ায় এই কয়দিনের দুনিয়া, খাও দাও মস্তি করো, যে কদিন আছো এনজয় করে নাও, আনন্দ ফুর্তি করে নাও। এটা হচ্ছে নাস্তিকদের, এটা নাস্তিকদের এই ধারণা, নাস্তিকদের, হিন্দুরা, এ সমস্ত হিন্দু খ্রিস্টান নাস্তিকদের রীতিনীতি বলি যে খাও দাও মস্তি করো, এনজয় করো, দুদিনের দুনিয়া, আজ করবো না কবে করবো। ইসলাম দরদি ভাই আব্বাজিগণ, মুসলমান ইসলাম ধর্ম পেয়েছি, ইসলামকে মূল্যায়ন করুন।